নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 5 বছর পর অবশেষে স্বস্তি। সুড়ঙ্গের খোলা দুই প্রান্তের মধ্যে শেষ 6 মিটার ব্যবধান নির্বিঘ্নে মিটিয়ে দিলেন আইটিডি সেম এর যৌথ প্রকল্পের ইঞ্জিনিয়াররা। কাজ শেষ হতেই সুড়ঙ্গের মধ্যেই উৎসবের আবহ, পরস্পরকে অভিনন্দন এবং পিঠ চাপড়ানোর পালা যেন শেষ হতে চাইছিল না। 2019-এর 31শে আগস্ট ইস্ট ওয়েস্ট মেট্রোর পশ্চিম দিকের সুড়ঙ্গের ওপর মাটি ধসে গিয়ে বিপর্যয় দেখা দেয়।
Bowbazar, Durga Peturi Lane, Shyakrapara Lane এবং Gour Dey Lane. তারপরের কয়েক বছরে আরও কয়েকবার মেট্রো সুড়ঙ্গে ভূগর্ভস্থ জল ঢুকে যাওয়ার ঘটনা ঘটেছে ওই এলাকায়। তবে সব দুশ্চিন্তার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত সুখবর এলো মাটির গভীর থেকে। east west metro এর পশ্চিম স্তম্ভ পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে বলে জানালেন কলকাতা মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের আধিকারিকরা। এই অংশে পূর্বমুখী অর্থাৎ এসপ্ল্যানেড থেকে Shealdah যাওয়ার সুড়ঙ্গ তৈরি হয়ে গিয়েছিল 5 বছর আগে, কিন্তু বিপত্তি বেঁধেছিল পশ্চিমমুখী অর্থাৎ Shealdah থেকে এসপ্ল্যানেড এর দিকে যাওয়া সুড়ঙ্গ তৈরি হওয়ার সময়। মাটি ধসে ভূগর্ভস্থ জলের স্তর ঢুকে গিয়েছিল সুড়ঙ্গে। পরিস্থিতি সামাল দিতে সুড়ঙ্গে কংক্রিট ঢেলে দেওয়া হয়েছিল। পশ্চিমমুখী সুড়ঙ্গে ব্যবহার করা Tunnel boring Machine বা TBM সেই প্রক্রিয়ায় পুরোপুরি নষ্ট হয়ে যায়। পরের 5 বছর ধরে কখনো সুড়ঙ্গকে কংক্রিট মুক্ত করার কাজ চলে, কখনো আবার জমে যাওয়া TBMকে বাইরে বের করে আনা হয় কয়েক মাস ধরে। অতি ধীর গতিতে এবং সম্ভাব্য সব রকম সতর্কতা অবলম্বন করার পুরস্কার মিলল অবশেষে। শেষ 20 ফুটের ব্যবধান ঘুচিয়ে সুড়ঙ্গের মধ্যে ট্র্যাক বেড পাতার কাজটি শেষ করা গিয়েছে। ট্র্যাক পাতা কাজ শেষ হলে হাওড়া ময়দান থেকে মাত্র আধ ঘন্টার ট্রেন জার্নিতে পৌঁছে যাওয়া যাবে 16 কিলোমিটার দূরের সল্টলেক সেক্টর 5-এ।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.